সাবেক উপমন্ত্রী প্রফেসর ডক্টর এম এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু এর ফাইনাল খেলা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুর গাড়াদহ ফুটবল মাঠে সাবেক উপমন্ত্রী প্রফেসর ডক্টর এম এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আব্দুল জব্বার, সাবেক চেয়ারম্যান, গাড়াদহ ইউনিয়ন। ফাইনাল খেলা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ছয় শাহজাদপুরের ধানের শীষ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী প্রফেসর ডক্টর এম এ মুহিত, উপদেষ্টা, সিরাজগঞ্জ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আব্দুল আল মামুন, সাধারণ সম্পাদক, professor doctor M A Matin eye care hospital, Mohammad Abdul Salam, সভাপতি, আরাফাত রহমান স্মৃতি সংসদ, মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ, সদস্য সচিব, শাহজাদপুর উপজেলা যুবদল, মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শাহজাদপুর উপজেলা যুবদল, মোহাম্মদ রহমত আলী, আহ্বায়ক, শাহজাদপুর পৌর যুবদল, মোহাম্মদ আল আমিন হোসেন, সাধারণ সম্পাদক, শাহজাদপুর প্রেস ক্লাব প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং জনসাধারণবৃন্দ। ফাইনাল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রফেসর ডক্টর এম এ মুহিতকে গার্ড অফ অনার দিয়ে বরণ করে নেন স্কাউট দলের সদস্যরা। উদ্বোধনী অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিয়ে শুরু করে পরে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রফেসর ডক্টর এম এ মুহিত। পরে পায়রা উড়িয়ে খেলার উদ্বোধন করেন। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিভিন্ন ডিসপ্লে প্রদর্শন করেন।
আজকের এই ফুটবল টুর্নামেন্টটি যার স্মৃতির উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে, এই এলাকার, এই শাহজাদপুরেরই একজন কৃতি সন্তান, অত্যন্ত মেধাবী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চক্ষু চিকিৎসক এবং বাংলাদেশের একজন খ্যাতিমান বর্ষিয়ান রাজনীতিবিদ, পাশাপাশি একজন সামাজিক কর্মবীর হিসেবে যিনি এই শাহজাদপুরে, সিরাজগঞ্জ জেলায় তথা সারা বাংলাদেশের এবং বিশেষ করে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য আমৃত্যু কাজ করে গেছেন। আমি ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের আয়োজক এবং এলাকাবাসী সকলকে যে আজ বারো বছর তিনি নেই, তারপরেও আপনারা তাকে স্মরণ করছেন শ্রদ্ধার সাথে এবং এমন একটি কর্মকাণ্ডের মাধ্যমে যেটির সুদূর প্রসারী সামাজিক ভূমিকা রয়েছে।
এবি নিউজ ডেস্ক রিপোর্ট।
আমি তার সন্তান হিসেবে।